হাজির হলাম নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে গাছে কাটিং দিতে হয়। আগে জানতে হবে গাছে কেন কাটিং দিবেন। গাছে এই জন্য কাটিং দিবেন, গাছটাকে জাকড়ানো এবং গাছে বেশি পরিমাণ ফল ধরানোর জন্য গাছে কাটিং দিতে হয়। ফাইভ জি পর্যন্ত কাটিং দিবেন, তাহলে গাছটা বেশি জাকড়ানো হবে এবং গাছে প্রচুর পরিমাণে ফল আসবে। One G, two G, three G, four G এবং ফাইভ জি, এই কাটিংগুলি আসলে কি এবং এই কাটিংগুলি কিভাবে দিতে হয় সেই বিষয়টা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, আজকে আমার ছাদ বাগানের লাউ গাছে আমি কাটিং দিব, আপনারা দেখতে থাকুন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাউ গাছটা, তো এই লাউ গাছটা বড় হয়ে গেছে। তখন এটা কিন্তু প্রিয় দর্শক শুধু লম্বাই হবে। তো এখন এই গাছটা জাকড়ানো করার জন্য
দেখেন এখানে কিন্তু কোনো নতুন ডাল নেই, কারণ এটার আগাটা রয়ে গেছে, এই জন্য এটা শুধু সামনের দিকে বাড়তেছে, পিছনে কোনো ডাল নেই, যার ফলে গাছটা ঝাঁকড়া হচ্ছে না।
এখান থেকে যখন কেটে দিবেন তখন গাছটা আর সামনের দিকে যাবে না, গাছটার যে পিছনের দিকে গোড়ার দিক থেকে গাছটার ডগা ছাড়বে, নতুন ডগা। তো প্রিয় দর্শক, এইটা হচ্ছে ওয়ান জি কাটিং। এই ফার্স্ট জেনারেশন কাটিংটা আমরা এই জন্য দিব যে আমার গাছটা জাকড়ানো করতে হবে। যদি আমি মাথাটা রাখি, এখানে আরেকটা জিনিস আছে, আপনারা বলবেন যে এইটা যখন মানে প্রথম ব্রাঞ্চটা যখন সামনের দিকে যায় তখন তো পিছনের দিকে তো মানে গোড়ার দিক থেকে তো ডালপালা ছাড়ে, হ্যাঁ ছাড়ে প্রিয় দর্শক, কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনার এই গাছের প্রধান যে আগাটা আছে এইটা যখন সামনের দিকে যেতে থাকবে, পিছনের ডগাগুলি এইগুলি তাড়াতাড়ি বড় হবে না। এই জন্য আপনি যখন এই আগাটা কেটে দিবেন, গাছের আগা যেটা বলি আমরা, এটা যখন কেটে দিবেন তখন এই জায়গাটা থেমে যাবে এবং পিছন থেকে বৃদ্ধি পাওয়া শুরু করবে। এই ফার্স্ট জেনারেশনের এইটা আমি কেটে দেওয়ার ফলে এই যে এইটা হচ্ছে সেকেন্ড জেনারেশন, আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে সেকেন্ড জেনারেশন। তো এই সেকেন্ড জেনারেশনের এই ইয়েটা দেখেন, এই সেকেন্ড জেনারেশনের যে লতাটা কেমন মোটা হয়েছে দেখুন, কেমন মোটা হয়েছে। এখন এই লতাটাকে আমি আর বাড়াবো না প্রিয় দর্শক, এখানে আমি একটা কাটিং দিয়ে দিব যেন থার্ড জেনারেশন আসতে পারে, ঠিক আছে। তো প্রিয় দর্শক, এখানে আমরা একটা কাটিং দিয়ে দিব। এই কাটিংটা আমরা এখান থেকে দিব, এই এই আমি এখানে দেখেন একটা কাটিং দিয়ে দিলাম। এখন যে মানে ডালগুলি ছাড়বে সেটা হচ্ছে থার্ড জেনারেশন। এই থার্ড জেনারেশন কি করে প্রিয় দর্শক, সেকেন্ড জেনারেশনে যে ডালগুলি আছে এই ডালগুলিতে বেশিরভাগ পুরুষ ফুল হয়। আপনারা জানেন কোন ফুলের মধ্যে যদি পরাগায়ন না হয়, আর পরাগায়নের জন্য পুরুষ পুরুষ ফুল কিন্তু প্রয়োজন। এখানে দেখেন পুরুষ ফুল। তো প্রিয় দর্শক, যখন আপনি সেকেন্ড কাটিং দিয়ে দিবেন, সেকেন্ড জেনারেশন কাটিং দিয়ে থার্ড জেনারেশন গাছ থেকে বের করবেন, তখন ওই থার্ড জেনারেশনে আপনার কি আসবে? স্ত্রী ফুল আসবে। আর সেকেন্ড জেনারেশনে আসবে পুরুষ ফুল। এবং স্ত্রী ফুল এবং পুরুষ ফুল উভয় ফুল যখন থাকবে গাছের মধ্যে, তখন কিন্তু প্রিয় দর্শক এই যে পরাগায়ন পোকাগুলি আপনার গাছকে পরাগায়ন করবে। দেখেন প্রিয় দর্শক, আমার গাছে কিন্তু লাউ চলে আসছে। প্রিয় দর্শক, আজকে যে সেকেন্ড জেনারেশন কাটিং দিলাম, এই সেকেন্ড জেনারেশন থেকে প্রিয় দর্শক যেই ডালটা বের হবে সেটা হবে থার্ড জেনারেশন। এই থার্ড জেনারেশন যখন আপনি কাটিং দিবেন তখন এখান থেকে বের হবে ফোর্থ জেনারেশন। এইভাবে প্রিয় দর্শক কাটিং দিবেন। আর বিশেষ করে ছাদ বাগানে কাটিং এই জন্য দিবেন যে
ছাদ বাগানে প্রিয় দর্শক আমরা টবে কিংবা বস্তায় চাষ করি, সেখানে মাটি কম থাকে এবং খাদ্য কম থাকে। এই জন্য প্রিয় দর্শক এই কাটিং দেওয়ার মাধ্যমে আপনি যেমন গাছটাকে ছোট রাখলেন, তেমনি গাছটাকে আপনি জাকড়া করে নিতে পারেন।
পাশাপাশি প্রিয় দর্শক আপনারা গাছ থেকে কিছু পাতা কেটে দিবেন। গাছটাকে সবসময় হালকা রাখার চেষ্টা করবেন, পাতা কম রাখবেন, ডগা কম রাখবেন। তাহলে প্রিয় দর্শক আপনার বস্তা কিংবা টবের মধ্যে যে খাবার থাকবে সেই খাবারটা গাছটা ঠিক মতো খেতে পারবে। আর বেশি পাতা এবং ডগা যদি থাকে তাহলে কিন্তু আপনার গাছ খাদ্য শূন্যতায় ভুগবে।
আপনার গাছ মাঝে মধ্যে কাটিং দিলে যেমন আপনার গাছটা ভালো থাকবে এবং খাদ্যটা ঠিকমতো খেতে পারবে, তেমনি অতিরিক্ত আরেকটা সুবিধা পাবেন, সেটা হচ্ছে দেখুন এই কাটিংয়ের ফলে দেখুন ঘরে কিন্তু লাউ শাক চলে আসলো। তো প্রিয় দর্শক, আশা করি এই কাটিং কেন দেয় আর কিভাবে দেয় সেটা আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা প্রিয় দর্শক এখানেই শেষ করব। খুব দ্রুতই ফিরব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে পথ চলবেন। আল্লাহ হাফেজ।